নমস্কার বন্ধুরা, Momota Saha recipe vlog চ্যানেলে। তো মা আমার কাছে অনেকদিন ধরে বলছে যে মৌসুমি তুমি কি মিষ্টি বানাতে পারো? তো আমি বললাম যে করিনি কোনো সময়, চেষ্টা করব। তো বলছি যদি পারো তাহলে আমাকে একটু বানিয়ে খাওয়াবা। হ্যাঁ ঠিক আছে, কারণ মা আবদার করেছে আর মাও তো আমাকে যখন যেটা বলছি করে খাওয়াচ্ছে। তো দেখো আমি আজকে মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে, পাঁচ টাকার প্যাকেটের সুজি দিয়ে আমি আজকে সুজির মিষ্টি বানাবো। তার জন্য আমার তেমন কিছুই লাগবে না, শুধু সুজি লাগবে। আর এই দেখো আমি হাফ বাটি সুজি নিয়েছি, আর এই যে চিনি নিয়েছি, আর এই যে ঘি নিয়েছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে সুজির মিষ্টিটা বানাই। তো এই যে, আর আমি এসে দুধও দেবো, তোমরা চাইলে জলও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দুধ দিয়ে করলে একটু ভালো লাগে, এটাই। তো তা আমি এখন মিষ্টিটা বানানোর জন্য আমি এখন কড়াইটা বসিয়ে নেবো। গ্যাসটা জ্বালিয়ে যে কড়াইটা বসিয়ে নিলাম। তো আমি এখন দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছু এর মধ্যে শুকনো দেবো না, আমি শুকনো কড়াতেই কিন্তু সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমার সুজিটা এই যে ভাজা হয়ে গেছে। আর আমি এখন হাফ বাটি সুজি নিয়েছি যেহেতু, আমি এখন দেড় বাটি এর এই বাটি দেড় বাটি মাপে দুধ দেবো। তোমরা চাইলে জলও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি দুধটা এখন দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে কিন্তু নাড়াতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। এটা খুব সুন্দর করে নাড়াতে লাগবে। অল্প একটু নুন দিয়ে দেবো, নুন দিলে একটু স্বাদটা ভালো লাগবে, খেতে সুন্দর লাগবে। দেখো এই যে অনেকটা কিন্তু টেনে নিয়েছে দুধটা, এরকম কন্টিনিউ নাড়াতে হবে, নয়তো কিন্তু লেগে যাবে, লেগে গেলে খুব প্রবলেম হয়ে যাবে। দেখো অনেকটা শুকিয়ে গেছে, আমি আর বেশিক্ষণ এটাকে নাড়াবো না।
তো বন্ধুরা দেখো আমার এটা ডোটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো, কারণ এটা বেশি করা যাবে না। তো চলো আমি এটা নামিয়ে নিই, নামিয়ে এবার এটাকে একটু তাহলে আমরা ঢেলে নেবো। ঢেলে একটু ঠান্ডা করতে হবে, আবার পুরো ঠান্ডা করলে কিন্তু মিষ্টিটা হবে না। তো দেখো আমার এটা হয়ে যাচ্ছে। এবার আমি এটা ঘি দেবো, ঠিক আছে? ঘি দিয়ে এটাকে বেশি দেবো না, অল্প দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখবো যতক্ষণ আমার হাতে লেগে না আসে, তাতে কিন্তু হবে না গরম। তো দেখো আমি যে এরকম করে এক একটা বল বানিয়ে নেব। একটু বেশি মানে বড় হয়ে গেল না গো মা? ঠিক আছে, তুমি বড়টা খাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আর এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম।
ভালো হলেও বলবা ভালো হয়েছে, ভালো না হলেও বলবা ভালো হয়েছে, ঠিক আছে?
একশো বার।
বলবে তো?
হ্যাঁ, মেয়ে যা বানায় মার কাছে তাই খেতে ভালো লাগে।
হুম, এরকম সাইজের করা দরকার। এই যে এখন মিষ্টি শিরাটা করবো, এর জন্য দু বাটি জল দিয়ে দেবো এই বাটির মাপে, আর এক বাটি দিয়ে দাও, ব্যাস। এবার এর মধ্যে এর মধ্যে চিনিটা দেবো। তো দেখো বন্ধুরা আমার রসগোল্লার সব বল তৈরি হয়ে গেছে, আমি বলই বলবো, ঠিক আছে? তো আমি এটা এখন ওই যে শিরাটা এখন বসিয়েছি, ওটা ফুটলে তারপর আমি এটাকে দিয়ে দেবো। দেখো জলটা ফুটে গেছে, আমি এখন চিনিগুলো এতে ঢেলে দেবো। দেখো টকবক করে ফুটবে। তো দেখো আমার এটা এই যে এরকম একটু আঠা আঠা হয়েছে। তো আমি এখন বলগুলো, বল তোমরা কিছু মনে করো না আমি বল বলছি বলে, ঠিক আছে? সবসময় তো মিষ্টি বলি আমরা, তো আমি একটু জাস্ট একটু বলই বললাম। তো আমি এখন বলগুলো ছেড়ে দেবো।
লাস্টের কথা।
তো দেখো এই যে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম, একটুখানি জাস্ট ফোটাবো, তারপর বন্ধ করে দেবো।
তো বড় বড় রসগোল্লা খেতে আজ কেমন লাগবে?
আমি তো বল বললাম, মা বলছে রসগোল্লা, আমি জানি না কেমন হবে।
হ্যাঁ, তো আমি এখন খাবো রসগোল্লা, তুমি যদি বল বলো তাহলে কি আমার মনে কি খুশি হবে না অখুশি হবে সেটা বলো।
আমি তো ভালোবেসে নাম দিয়েছি বল।
হুম,
সবাই যেহেতু মিষ্টি বলে তাই মাকে তাই বললাম তুমি মিষ্টি বলবো না বল বলবা, মা সেই মিষ্টি বলছে। তো দেখো এই যে এগুলো ফুটে গেছে, ফুটছে। আর আমি এটাকে ফোটাবো না, আমি এবার এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ওই গ্যাসটা বন্ধ করে দিলাম, এটাকে আমি এই বাটিতে ঢালবো, ঢেলে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। মা বলো তো এই গরমটা যদি হাতে পড়ে কি অবস্থা হবে?
বাহ, ভালোই তো বলছো। হ্যাঁ, গরম পড়লে কি হয় জানো না?
কি হয় গো মা জানি না।
হ্যাঁ, এখন গরম পড়লে কি হয়, গরমে এমনি টেকা যায় না, আর গরম জিনিস যদি হাতে পড়ে তাহলে আর দেখতে হবে না।
বন্ধুরা আমাদের সুজির মিষ্টিটা রেডি হয়ে গেছে, তোমরাও বাড়িতে চাইলে ট্রাই করে দেখতে পারো। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।